আপনারা দেখছেন যে এই মুহূর্তে লামাপুঞ্জি দরবার হল, এবং এই এই জায়গাটা হচ্ছে জাফলং, মধ্য জাফলং, গোয়াইনঘাট sylhet এবং লামাপুঞ্জি। আমরা এখানের যে দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে একটা বট গাছ। এই বট গাছটা কিন্তু অনেক বড় বট গাছ, এবং এই বট গাছের কয়েক দিক দিয়ে কিন্তু ন্যাচারাল বেঞ্চ তৈরি হয়েছে, অর্থাৎ শিকড়ের বেঞ্চ। এই হচ্ছে শিকড়ের বেঞ্চ তৈরি হয়েছে। এই যেখানে কিন্তু বট গাছের চারিদিক দিয়েই কিন্তু এইভাবে শিকড় দিয়ে প্রাকৃতিকভাবে বেঞ্চ তৈরি হয়েছে। আর এই হচ্ছে খাসিয়া পল্লি, তাদের জনগোষ্ঠী। এই হচ্ছে তাদের পল্লী। এই যেখানে বসে পান সহ তাদেরকে যে ইনকামের একমাত্র সোর্স পান সুপারি, এই হচ্ছে তাদের বাড়ি এবং তাদের পুঞ্জি। এখানে কিন্তু এই জমির ভিতরে কিন্তু দোকানপাটও আছে। এবং এই হচ্ছে পান, এই হচ্ছে এই হচ্ছে পান। তারা কিন্তু আজকে পানই করছে।
এই হচ্ছে বাড়ি, তার নিচে কিন্তু এরা সব ধান গোছে। আর এই হচ্ছে তাদের বাড়িঘর, খুবই পরিপাটি। কুবলে কুবলে মানে সালাম আদাব। এখানে নতুন বাড়ি আছে, পুরনো বাড়ি আছে। এটা যে হ্যাঁ কবুতরের বাসা। এই হচ্ছে তাদের দোকান ঘর। আর এই হচ্ছে নতুন বিল্ডিং।
¿Cómo será mi piel junto a tu piel? ¿Cómo será mi piel junto a tu piel?
কুবলে কুবলে
Carbón o ceniza, ¿cómo será?
কুবলে কুবলে
Quisiera fundirme hasta su frente quieto.
কুবলাইন কুবলাইন।
¿Cómo será tu cuerpo al recorrerme? ¿Cómo mi corazón?